আন্তর্জাতিক প্রবল চাপে অবশেষে দিপু দাসের হত্যাকারীকে গ্রেপ্তার করলো। আর ইউনূস সরকার তার এক্স হ্যান্ডেলে এই 10 জনের গ্রেপ্তারের খবর জানিয়েছে এবং তাদের যে ভিডিও ফুটেজ সামনে এনেছে, যে যে এই হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত ছিল তাদের ভিডিও সবার সামনে এসেছে। আর এই সব কিছু সম্ভব হয়েছে প্রবল আন্দোলন, প্রবল মানে বিদেশের চাপ, এইসব সব কিছুর ফলস্বরূপ। আমরা দেখেছি নেপাল থেকে শুরু করে নিউজিল্যান্ড, কানাডা সব জায়গায় পার্লামেন্টে বা যেখানে বাংলাদেশের হাই কমিশন আছে সব জায়গায় এরকম প্রতিবাদ করতে দেখা গিয়েছে। এমনকি আমি কালকের পর্যন্ত নিউজ দেখলাম আগরতলায় ত্রিপুরার ওখানে ওখানে বিশ্ব হিন্দু পরিষদ বা হিন্দু আরও সংগঠন যারা আছে তারা ওখানে বিরাট প্রোটেস্ট করতে বা এই যে জিনিসটা হয়েছে, দিপু দাসের হত্যা হয়েছে, তার জন্য কলকাতা সহ দিল্লি, মুম্বাই বিভিন্ন বিভিন্ন জায়গায় ভারতে বিদ্রোহ মানে বিরাট একটা প্রতিক্রিয়া দেখতে পাওয়া যাচ্ছে। প্রবল মানে হিন্দু সংগঠনগুলো তারা আন্দোলন করছে। এমনকি কলকাতায় এমন একটা কাণ্ড ঘটে গেছে যে এই আন্দোলন করতে গিয়ে পুলিশ লাঠিচার্জ করে এবং কি মানে একজন হচ্ছে রক্তাক্ত হয়ে যায় হিন্দুরা। তো এমন যে বিরাট বড় একটা চাপ, আন্তর্জাতিক চাপ সৃষ্টি করছে, ভারতও চেষ্টা করছে এবং নেপাল থেকে শুরু করে অন্যান্য যে বিদেশে হিন্দু যেখানে আছে বা অন্যান্য যারা যারা সহৃদয় সরকার আছে তারা নিজেদের পার্লামেন্টেও পর্যন্ত এইসব ইস্যু নিয়ে উঠতে শুরু করছে। আর সেই সব সব কিছুর চাপে পড়ে ইউনূস সরকার এখন ওই দিপু দাসের যারা হত্যা করেছে, যেসব ব্যক্তিরা এর সঙ্গে যুক্ত ছিল তাদের সবাইকে অ্যারেস্ট করেছে এবং অ্যারেস্ট করে সবার সামনে সেই ভিডিও ফুটেজ এনেছে যে যারা যারা এই হত্যাকারীর সঙ্গে যুক্ত। আসলে আমি এটা বলছি যেটা মানে এরকম মানে এই যে গ্রেপ্তারগিরিটা হয়েছে এটা কিন্তু সম্ভব হয়েছে সব কিছু এই প্রবল চাপে, এই যে বিরোধিতা করেছে যে এই একটা অন্যায় হয়েছে, তার অনেক সহৃদয় মুসলিম ব্যক্তিও এর সঙ্গে ছিল এবং এর বিরুদ্ধে সবার সামনে এসেছে এবং তারা দিপু দাসের হত্যার যে সঠিক বিচার সেটা চেয়েছে। আর সবথেকে বড় ব্যাপারটা হয়েছে এই যে মানে আন্দোলন, এই যে প্রোটেস্ট, এরকম প্রয়োজন আছে। কারণ এইসব মানে নৃশংস ঘটনা যদি আন্দোলন বা প্রোটেস্ট না হয় তাহলে কখনোই এইসব যারা করছে এদের ন্যায় বিচার হয় না। সুতরাং এটা হয়েছে মানে তাড়াতাড়ি আরও হওয়ার প্রয়োজন ছিল যে এইসব মানে নৃশংস যারা হত্যাকারী আছে, যারা ঘুরে বেড়াচ্ছে, তারা কোনো দেশের মানে উন্নত সাধন তো করে না, বরং সেই সব দেশে থাকা আরও মানুষদের জন্য বিপদের কারণ হয়ে যায়। সুতরাং খুবই ভালো একটা কাজ হয়েছে যে দিপু দাস হত্যাকারীদের অ্যারেস্ট করেছে। তো এটা আমি বলতাম যে খুব ভালো যদি এটা ইউনূস সরকার যদি চাপে না পড়ে, যদি সবার জন্য এরকম সমান আইন করতো বা যারা যারা এই হিন্দুদেরকে ঘরে আটকে দিয়ে জ্বালিয়ে দিয়েছে তাদেরকেও অ্যারেস্ট করতো বা আরও যারা হিন্দু নিপীড়নের সঙ্গে ওখানে যুক্ত আছে তাদেরকে সমানভাবে অ্যারেস্ট করতো। হ্যাঁ, এই জিনিসটা ইন্টারন্যাশনাল হয়ে গেছে।
প্রচুর লোক বিদ্রোহ করছে, আর তার ফলস্বরূপ ইউনূস সরকার চাপে পড়ে এটা করেছে, নইলে কিন্তু হয়তো এরও বিচার করতো না। যা পরিমাণ মানে অরাজকতা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে বাংলাদেশে, তো তার সব কিছু ফলস্বরূপ দেখলে তো আমরা বুঝতে পারবো যে ইউনূস সরকার কখনও মানে এর সঠিক বিচার করতো না, কারণ সে নিজেও একটা পুতুলের ন্যায়, তাকে যেভাবে চালনা করা হয় সেইভাবে চালনা হয়। তো সেই ফলস্বরূপ আমি দেখতে পাচ্ছি যে প্রবল চাপের ফলে ইউনূস সরকার এমন একটা সিদ্ধান্ত নিয়েছে। তো যাই হোক, দিপু দাসের অ্যাটলিস্ট তো সঠিক বিচার হলো। এই প্রবল চাপ, প্রবল আন্তর্জাতিক চাপ আর সব কিছু কিছু যে সহৃদয় ব্যক্তির মানে সহযোগিতা, মুসলিম থেকে বা অন্যান্য ধর্ম বলি।